Good morning. দেখো আজকে আমরা বাইরে রান্না করছি। তো মা যেহেতু বাড়িতে নেই, মা বৃন্দাবন, তারপর অযোধ্যা, আরও কোথায় কোথায় গেছে, গয়া, কাশী, তারপরে যে রাম মন্দির কোথায় যেন, ও অযোধ্যা বললাম, তারপরে যে কোথায় স্নান হচ্ছে, কুম্ভ মেলায় গেছে মা, এসব জায়গায় ঘুরতে গেছে মা।
গয়া, কাশী, মহাকুম্ভ প্রয়াগরাজ।
তো মা বাড়িতে নেই, তো তো আমরা সবাই এসেছি। আর কালকে বর্দি এসছে, আর আমি তো তার আগে এসেছি। তো বাড়ি যাওয়ার কথা ছিল আজকে, কিন্তু যেতে পারিনি, এদের চাপে পড়ে আর যাওয়া হলো না। এখন রান্না হবে, দেখো কি কি বলে দিই। এখানে বিট, গাজর, ওলকপি, অনেকেই শালগম বলো, আলু আছে, এটা দিয়ে ভাজা হবে, টমেটো দিয়ে আলু দিয়ে তরকারি হবে। আর এটা এই যে মানে ওলকপি, আমরা বলি ওলকপি, অনেকেই বলে এটাকে ইয়ে শালগম, অনেকেই শালগম বলে। তো এটা দিয়ে বড়া হবে আজকে, যেহেতু একাদশী, তো তো তার জন্য নিরামিষ রান্না হবে। আর কালকে তো জেঠুদের বাড়িতে নেমন্তন্ন ছিল, তো দিদিরা যায়নি, যেহেতু দিদি এমনিও নিরামিষ খায়, ঠিক আছে, আর তার জন্য দিদি যায়নি। আর আজকে তার জন্য আরও নিরামিষ, দিদি আরও একাদশী করছে, নিরামিষ, দিদির সঙ্গে সঙ্গে দিদি একাদশী করবে, আর আমরা তো একাদশী করবো না, তো আমরা নিরামিষ খাবো, ঠিক আছে। এই যে শালগমের বড়া কে কে খেয়েছো? আমিও এখনো পর্যন্ত খাইনি, আজকে প্রথম খাবো, ঠিক আছে। বড়দি করে, বড়দিকে একটু দেখিয়ে দে ক্যামেরাম্যান, আমার বড়দি।
হ্যালো বন্ধুরা, নমস্কার, রাধে রাধে, হরে কৃষ্ণ সবাই। আমিও ভিডিও করি, আমার একটু পাশে দেখো, আমাকে একটু সাহায্য করো। হ্যাঁ, ধোয়ার জন্য তাকাতে
ধোয়ার জন্য তাকাতে পারছে না,
এদিকে বাইরেও যে
পারছি না, বাড়িতে গ্যাসে রান্না করি তো, এখানে উনানে অভ্যাস নেই।
আমার মাম্মামটা
যাই হোক,
আর গ্রামের বাড়ি, বাড়ি মানে বাড়ি তো বাড়িতে গ্যাসের দরকার হয় না, কারণ বাইরে বাড়িতে এত কাঠ, মানে গ্যাসের দরকার হয়, চা করা ব্যাস এইটুকু টুকিটাকি রান্না ঠিক আছে, কিন্তু
এই মজা, এটাই খুব মজা, ভাই বোনের এক জায়গায়।
আমাদের জ্বালানির অভাব নেই।
উনানে রান্নার মজার যে রান্নার যে টেস্ট, সেটাই তো বাড়িতে তো পাওয়া যায় না, এখানে আসলেই পাওয়া যায়। তো এখন মনে পড়ছে যে ছোটবেলা পিকনিক করতাম, এখন সেই পিকনিক পিকনিক ফিলটা আসছে, পিকনিক করি আমরা, ঠিক আছে।
বাইরে রান্না।
বাইরে রান্না মানে পিকনিক, আগে আমরা যেটা বুঝতাম আমরা রান্না করব, বাইরে রান্না করবো মানে পিকনিক, আজকে সেই পিকনিক পিকনিক ফিল আসছে, ঠিক আছে। আর ছেলেগুলো সব বাইরে, আমার মাম্মামকে একটু দেখিয়ে দাও, মাম্মাম গুড মর্নিং বলে দাও, গুড মর্নিং, হাই করে দাও, বলো হাই।
হাই করে দাও।
ঘরে পাখা চালিয়েছে, ঠিক আছে। আমি যেহেতু ভিডিও করছি, ভাই ওরা সব সাইড হয়ে গেছে, সব মুখ মুখ লাগাচ্ছে দেখো। আর এদিকে একজন পাখা চালিয়ে বসে আছে, ওই যে পাখা চলছে দেখো, পাখা চলছে।
গরম জলে স্নান করতে।
আর এই যে গরম জল দিয়ে চান করে, গরম জল দিয়ে চান করে পাখা চালিয়ে বসে আছে। হ্যাঁ, এটা মানে মানা যায়, এটা মানে মানা যায় না। আর দেখা দেখা একটু দেখা, তোর একটু বদনটা একটু দেখা, আরে দেখা, চুল শুকায়।
আরে চুল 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 শুকায়, চুল শুকায়।
ও যেদিনকে শ্যাম্পু করেছে সেদিনকে চুল শুকানো লাগেনি পাখা চালিয়ে, আজকে ও গরম জল দিয়ে চান করে পাখা চালিয়ে ঘরে এসে বসে আছে। এই মজা।
এটা মজা, এরকম হয় যে কত শান্তি এই হালকা গরমে।